আসসালামু আলাইকুম। 689 পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন এর অধীনে Training Institute for Chemical Industries এর শিক্ষানবিশ নিয়োগ পদ্ধতি প্রকাশ হয়েছে। কীভাবে আবেদন করবেন, আবেদন আমি সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইলে দেখে দিব, আপনার মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে tici.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে টেলিটক। জাস্ট এই ওয়েবসাইটে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট 26/1/2025, অ্যাপ্লিকেশন ডেডলাইন 20/2/2025। নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিবেন। করার পর আপনি কোন পোস্টে আবেদন করতে যাচ্ছেন জাস্ট আপনার মতো আপনি পোস্টটি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি নিচেরটি সিলেক্ট করে যাচ্ছি, জাস্ট সিলেক্ট করে নেক্সটে আবার ক্লিক করে দিচ্ছি। আপনি কি এখানে চাকরি করে থাকেন, থাকলে ইয়েস করবেন, না নোতে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি এক এক করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি। অলরেডি আমি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। কী কী ফিল আপ করেছি আপনি এখন বলে দিচ্ছি। অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম প্রথমে ইংলিশে লিখে নেবেন। আবেদনকারীর নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নেবেন। পিতার নাম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলাতে লিখে নেবেন, মাতার নাম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন। ডেট অফ বার্থ আপনার বসিয়ে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে থাকবে। রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন। যেহেতু এখানে ফিমেল সিলেক্ট করতে পারবেন না, অবশ্যই মেল সিলেক্ট করে দিতে হবে। ন্যাশনালিটি থাকলে ইয়েস করে ডান পাশে ন্যাশনালিটি বসিয়ে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস করে দিবেন, আর না থাকলে নোতে ক্লিক করে দিবেন। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করে, না হয় নোতে ক্লিক করে দিবেন। মেরিটাল স্ট্যাটাস বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন না, অবশ্যই আনমেরিড সিলেক্ট করতে হবে। মোবাইল নাম্বার বসে দিতে হবে। কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। ইমেল অ্যাড্রেস একটা দিয়ে নেবেন। কোটা থাকলে জাস্ট কোটা দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা। কেয়ার অফ অনেকে জানেন না যে কেয়ার অফ কী দিবেন। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ আপনার ঠিকানাটা বসিয়ে দিবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিস সিলেক্ট করে নেবেন, পোস্ট কোডটি বসিয়ে দেবেন। আপনার এনআইডির পেছনে পোস্ট কোডটি দেওয়া আছে, জাস্ট এখান থেকে এখানে জাস্ট বসিয়ে দিবেন। এই পাশে দেখুন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এর উপর দেখুন সেম এস প্রেজেন্ট একটা বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করবেন, অটোমেটিক আপনার স্থায়ী ঠিকানাটি বসে যাবে। নিচে দেখুন আপনার শিক্ষাগত যোগ্যতা দাখিল করতে হবে। এসএসসি আপনি এসএসসি রোল নম্বরটি বসিয়ে দেবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, বোর্ড সিলেক্ট করে নেবেন, result GP out of select করে ডান পাশে রেজাল্টটি বসিয়ে দেবেন। পাসিং ইয়ারটি আপনি বসিয়ে দেবেন, আপনি কত সালে এসএসসি পাস করেছেন। নিচে দেখতেছেন এসএসসি শিক্ষাগত যোগ্যতা, আপনি এক্সামিনেশন এসএসসি ভোকেশনাল সিলেক্ট করে দেবেন, রোল নম্বরটি বসিয়ে দেবেন, গ্রুপ সিলেক্ট করে নেবেন, বোর্ড সিলেক্ট করে নেবেন, result GP out of select করে ডান পাশে রেজাল্টটি বসিয়ে দেবেন, পাসিং ইয়ারটি আপনি বসিয়ে দেবেন। আপনি যার কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা থেকে তাকে জাস্ট এখানে বক্সে ক্লিক করে আপনি জাস্ট দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই জন্য বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানে বক্সে ক্লিক করে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স এর জন্য বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখেন একটি ভেরিফিকেশন একটা কোড দেওয়া আছে, হিসেবে এই কোডটা জাস্ট আপনি বসিয়ে দিবেন।
অলরেডি আমার কোডটা বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, তারপর নেক্সট সাবমিটে ক্লিক করে দিবেন। অটোমেটিক দেখতে পাচ্ছেন আমি যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন এখানে চলে এসেছে। আপনার যদি আগে ইনফরমেশন কোনো ভুল হয়ে থাকে, নিচে দেখতে পাচ্ছেন change needed, click here to edit the application, এখানে ক্লিক করে আপনি আগের ফর্মে গিয়ে সবগুলো ইনফরমেশন এডিট করে নিতে পারবেন। যেহেতু আমারটা ওকে আছে এর জন্য আমি নিচে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 × 300 পিক্সেল হতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার 300 × 80 পিক্সেলে আপলোড করতে হবে। অবশ্যই আপনার সিগনেচারটি 60 কেবি হতে হবে। আপনার যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনি এখানে বসে দিতে পারবেন। আমার করা আছে, এর জন্য আমি গ্যালারি থেকে জাস্ট নিয়ে নিচ্ছি। অলরেডি আমার ফটো এবং সিগনেচার নেওয়া শেষ। নিচে দেখুন বক্সে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদন করা শেষ। নিচে দেখুন ডাউনলোড একটা বাটন দেওয়া আছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। আপনার অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করে নেবেন। তারপরে যে কোনো দোকান থেকে গিয়ে অ্যাপ্লিকেশন কপিটা প্রিন্ট আউট করে নেবেন। ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক comment করে পাশে থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য।